This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Chinmoy Krishna দাসের গ্রেপ্তারি ঘিরে উত্তাল বাংলাদেশ, প্রতিবাদে মুখর সেদেশের সংখ্যালঘুরা। এরই মধ্যে বাংলাদেশে ইসকনের শাখা নিষিদ্ধ করার প্রক্রিয়া শুরু করল বাংলাদেশ। ইসকন সংক্রান্ত সব তথ্য খতিয়ে দেখে ইউনূস সরকার সেই প্রক্রিয়াও শুরু করে দিয়েছে বলে জানিয়েছেন সেদেশের অ্যাটর্নি জেনারেল। ইসকন বাংলাদেশ বিরোধী কাজ করে বলে দাবি করা হয়েছে, আদালতও সে কথা জানিয়েছে প্রশাসন। বাংলাদেশ সনাতন জাগরণ মঞ্চের মুখপাত্র হিসাবে দায়িত্ব পালন করছিলেন চিন্ময় দাস। গত সোমবার তাকে ঢাকার শাহজালাল বিমানবন্দর থেকে গ্রেপ্তার করা হয়। মঙ্গলবার আদালতে তোলার পর তাকে জেলে নিয়ে যাওয়া হয়। গাড়িতে তোলার সময় চোখে পড়ে হাজার হাজার অনুগামীর ভিড়। এরপর পরিস্থিতি আরও উত্তপ্ত হয়ে ওঠে। মঙ্গলবার রাতভর সেই প্রতিবাদ চরম আকার নেয়। সেই সংঘর্ষের মাঝেই একজন আইনজীবীর মৃত্যু হয়, আর সেই ঘটনায় আগুনে ঘৃতাহুতি দিয়েছে। ঢাকা, চট্টগ্রাম, রংপুর সহ বাংলাদেশের বিভিন্ন জায়গায় সংখ্যালঘুদের ওপর হামলা চলছে বলেও অভিযোগ উঠছে। বিক্ষোভ মিছিলে ধরপাকড় চলছে রীতিমতো। বুধবার বেলা বারোটা পর্যন্ত অন্তত পঞ্চাশ জনকে গ্রেপ্তার করা হয়েছে, যাদের মধ্যে অনেকের বিরুদ্ধেই জামিন অযোগ্য ধারায় মামলা দেওয়া হয়েছে। এবার বাংলাদেশের অ্যাটর্নি জেনারেল জানান, ইসকনের রেজিস্ট্রেশন আছে কিনা, সংস্থাটি বৈধ কিনা, সেই সব দিক খতিয়ে দেখছে বাংলাদেশ সরকার। সেই অনুসারেই পরবর্তী প্রক্রিয়া এগোবে। অক্টোবরে চট্টগ্রামে যে মহামিছিলের আয়োজন করা হয়েছিল তার নেতৃত্ব দিয়েছিলেন চিন্ময় কৃষ্ণ দাস। দেশদ্রোহিতার অভিযোগেই তাকে গ্রেপ্তার করা হয়েছে। T V nine Bangla digital.
আপনার সমস্যা,
দিনে দুপুরে ডাকাতি করে আপনাদের কোনো অসুবিধা?
পরে অশান্তি হচ্ছে, বাড়িতে থাকতে পারছি না।
ঘটনা হোক বা দুর্ঘটনা,
বিস্ফোরণ স্থলের একেবারে কাছে ব্যানারগুলো খুলে ফেলা হচ্ছে, রীতিমতো ধূলিসাৎ হয়ে গিয়েছে।
স্টুডিওয় নয়, সোজা সুজি হটস্পট থেকে আমি শর্মিষ্ঠা।
দুটি নৃশংস হত্যাকাণ্ডের অভিযোগ উঠে আসছে।
শুনবো আপনার কথা।
শর্মিষ্ঠা মানে খবরের হটস্পটে আপনাদের নিয়ে যাবে।
হটস্পট সোম থেকে শনি সন্ধ্যে সাড়ে সাতটায় টিভি নাইন বাংলায়।
কিছু ঘটনা যা খবরের জন্ম দেয়,
আদিবাসী সমাজে আইনি অন্ধবিশ্বাস,
আর কিছু খবর যা সরাসরি প্রভাব ফেলে আমাদের জীবনে।
দুর্নীতি হয়েছে বলে অভিযোগ,
জায়গা সব চলে গেছে।
রাজনৈতিক খবর হোক বা অরাজনৈতিক,
আমরা এসেছি ভারতের শেষ প্রান্তে।
আমার আপনার চারপাশে ঘটে যাওয়া সেই সব ঘটনা থেকে আমরা তৈরি করছি এক বিশেষ চিত্রদলিল।
চলছে গুলির লড়াই,
এক ঘন্টা যা পাল্টে দেবে আপনার দৃষ্টিকোণ।
নিউজ সিরিজ রবিবার রাত দশটায়
টিভি নাইন বাংলায়।